সবাই বসে পড়ুন, সবাই মাহফিলের সম্মানার্থে কেউ হইচই করবেন না। আপনারা এতক্ষণ পর্যন্ত দীর্ঘক্ষণ ধরে যারা অপেক্ষারত রয়েছেন আমার হুজুরের জন্য, হুজুর চলে এসেছেন। হুজুরের নুরানি জবানে গুরুত্বপূর্ণ তকরির শুনবেন ইনশাআল্লাহ। সেজন্য আমি মাহফিল কমিটির পক্ষ থেকে করজোড়ে অনুরোধ করব, আপনারা কেউ হই হুল্লা করবেন না, আওয়াজ করবেন না, কারণ।
বরকত দান করুক, আমিন বলেন। আমাকে একটা বিষয় যে দেওয়া হয়েছে, মা বাবার খেদমত। মা বাবা তো খুশি, আল্লাহ খুশি হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? মা যদি অসন্তুষ্ট হয়ে যায়, ওই যে আমি প্রথমেই বললাম, ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে গিয়েছেন ইসমাইল আলাইহিস সালামকে, গিয়ে ঘরের মধ্যে করাঘাত করলেন, কর্কশ কণ্ঠে একজন মহিলা বের হলেন, বললেন বাবা আপনি কে? এই যে গণ জঙ্গলের মধ্যে একেবারে মরুভূমির মধ্যে আমাদের দেখার জন্য কেউ আসে না, আপনি কে আসলেন, কে আপনি? কর্কশ কণ্ঠে একেবারে ভয়ানক কণ্ঠে বড় গলায় বললেন আপনি কে? বললেন আমি কে আপনাকে পরে পরিচয় দেব, আগে আমার ছেলে ইসমাইল যখন আসবে তখন তাকে বলবা ঘরের চৌকাঠটা ঘরের চৌকাঠটা একটু পাল্টাই ফেলার জন্য। সুবহানাল্লাহ বলেন। ঘরের চৌকাঠটা পাল্টাই ফেলার জন্য বলবা। আমার ছেলে ইসমাইল যখন পাহাড় থেকে যখন লাকড়ি নিয়ে ঘরের মধ্যে যখন আসবে, ওনাকে বলবা একজন বৃদ্ধ মানুষ এসেছেন আর বলেছেন ঘরের চৌকাঠটা একটু পাল্টে ফেলার জন্য। ঠিকই ওই মুরব্বী মানুষটা চলে গেলেন। যখন ইসমাইল আলাইহিস সালাম লাকড়ি কেটে ঘরের মধ্যে যখন আসলেন, বউ বললেন একজন বুড়া মানুষ আছে, একজন বুড়া মানুষ। বললেন বুড়া মানুষ মানে কোন বুড়া মানুষ? বললেন বুঝতে পেরেছি কে এসেছে, কি বলছিল। বললেন আপনাকে সালাম দিয়েছেন, আমাকে উনি সালাম করেছেন, ঘরের মধ্যে বসতে দিয়েছিলি কিনা বল। না, ঘরে বসতে দেই নাই, ঘরের মধ্যে ঢুকার জন্য বলি নাই। বললেন কোফাল ফোরা, কোফাল ফুললি তোর ওই বুড়া মানুষটা কি বলছে বল। বললেন ওই বুড়া মানুষটা বলেছেন পাহাড় থেকে যখন আপনি লাকড়ি নিয়ে আসবেন ঘরের চৌকাঠটা একটু পাল্টে ফেলার জন্য। ওরে কোফাল ফোরা মহিলা, তুই তো বুঝোস নাই, উনি ছিলেন আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। উনি বলেছেন তুই মহিলাকে এখন ঘর থেকে বের করে দেওয়ার জন্য, তালাক দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। তুই তো বুঝোস নাই, এটা ছিল আমার বাবা। তালাক দিয়ে ফেললেন, আবার বিয়ে শাদী করলেন, আবার ঘরের মধ্যে। কিছুদিন পর ইব্রাহিম আলাইহিস সালাম আবার ইসমাইল আলাইহিস সালাম ঘরের মধ্যে গেলেন। ঠিক এই ঘরের মধ্যে ইসমাইল আলাইহিস সালাম ছিলেন না। আবার সালাম দিলেন এখন সুন্দর কণ্ঠে। একজন মহিলা ঘর থেকে বের হয়ে আসলেন।
ও মুরব্বী, আপনি কে? এই মরুভূমির মধ্যে কেউ আমাদেরকে দেখাশোনা করার জন্য কোনো মানুষ নাই, কেউ আমাদের খবর নেই না, কেউ আমাদেরকে খোঁজ খবর নেই না, আপনি কে মুরব্বী ঘরের মধ্যে আসেন? হাতে ধরে ঘরের মধ্যে প্রবেশ করালেন, নিজে ঠান্ডা পানি ওনাকে লেবুর শরবত করে খাওয়ালেন, দুধ খাওয়ালেন, ছাগলের দুধ খাওয়ালেন, ওনাকে বিসিন করতে লাগলেন। অনেক আপ্যায়ন করার পর ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার ছেলে যখন, আপনার স্বামী যখন পাহাড় থেকে যখন আসবে তখন বলবে ঘরের চৌকাঠ যাতে জীবনে কোনোদিন না পরিবর্তন করে। সুবহানাল্লাহ। যখন আসবে তখন বলবে ঘরের চৌকাঠ যাতে জীবনে পরিবর্তন না করে। ঠিকই ইসমাইল আলাইহিস সালাম যখন পাহাড় থেকে যখন আসলেন, এসে বউ বললেন এমন এমন ঘটনা, একজন বুড়া মানুষ, অনেক সাদা মুরব্বী, দাড়িওয়ালা মুরব্বী ঘরের মধ্যে আসলেন। ইব্রাহিম ইসলাম ইসমাইল ইসলাম বললেন, তুমি তার সাথে কেমন আচরণ করেছো? বললেন, ভয়ের কোনো চিন্তা নাই। উনি যখন ঘরের মধ্যে আসলেন, আমি ওনাকে নিজের হাতে ধরে ধরে ঘরের মধ্যে বসালাম, নিজে বাতাস করলাম, খাবার দিলাম। আর উনি কি বললেন? বললেন উনি বলেছেন এই যে ঘরের চৌকাঠটা জীবনে কোনোদিন না পরিবর্তন করার জন্য, না পাল্টানোর জন্য আল্লাহর দরবারের মধ্যে সিজদায় পড়ে গিয়ে বললেন, উনি আর কেউ নয়, উনি আমার বাবা। উনি বলেছেন তোমার মেহমানদারির মধ্যে আমার বাবা খুশি হয়েছেন, তুমি যে আপ্যায়ন করেছো এটার মধ্যে আমার বাবা খুশি হয়েছেন। আমার বাবা গ্রিন সিগন্যাল দিয়েছেন, বলেছেন তোমাকে যাতে জীবনে কোনোদিন আমি কষ্ট না দিই, তালাক না দিই। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমার নবীর দরবারে ওই যে সাহাবা ইকরাম বলছিলাম, এজন্য মা বাবা যদি অন্যায় আবদার করে, যদি ছেলেকে বিধর্মী হওয়ার জন্য বলে বা অন্যায় আবদার করে, এটা মানা যাবে না। এছাড়া যদি কোন ছেলের বউ মা বাবার উপর অত্যাচার করে, মা বাবার প্রতি জুলুম করে, এমন পর্যায়ে যদি এটা চলে যায়, তাহলে ইসলামের মধ্যে এটা আছে যে বউকে তালাক দিতে হবে, মা বাবার মন রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, ফয়সালা হলো দুইটা। এক নম্বর ফয়সালা হলো ইবাদত করতে হবে আল্লাহর জন্য। ইবাদত কারোর জন্য করা যায় না, একজন্য একমাত্র ইবাদতের হকদার বলেন তিনি কে? আর দ্বিতীয় নম্বর হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। যত সুন্দর ভাষা আপনি জানেন, যত সুন্দর কথা আপনি বলতে পারেন, যত সুন্দর ভাষায় আপনি কথা জানেন, সবগুলা মা এবং বাবার সাথে করেন, আর আজিম থেকে যিনি খুশি হয়ে যাবেন বলেন তিনি কে? কেন আপনি কি পড়েন নাই রহমতুল্লিল আলামিনের দরবারে? আম্মা জান মা খালিমা যখন নবীজির দরবারের মধ্যে যাচ্ছেন, আমার নবীজি দাঁড়িয়ে গেলেন, রহমতুল্লিল আলামিন নিজের পাগড়ি মোবারক খুলে ফেললেন, খুলে জমিনের মধ্যে বিছাই দিলেন। আমার নবীজি নিজের হাতে ওই যে আমার নবীজির দুধ মাকে হাতের মধ্যে ধরে ধরে ওই পাগড়ির কাপড়ের মধ্যে বসালেন। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন তো দেখি নাই আপনি নিজের পাগড়ি মোবারক কোলে জমিনের মধ্যে বিছাই দিয়ে বসতে দিয়েছেন, এরকম কোনোদিন দেখি নাই। আমার নবী বললেন, তোমরা চিনো নাই, ইনি হলেন আমার মা হালিমা, যিনি আমাকে দুধ খাওয়িয়েছেন। এটার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, দুধ মাতা হোক, মা বাবার বন্ধু বান্ধব হোক, সবার প্রতি ভালো ব্যবহার ভালোবাসা দেখানোর জন্য আমার নবী নির্দেশ দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমার অসমাপ্ত আলোচনা, যেহেতু হুজুর চলে এসেছেন, হুজুর আমাকে অনুরোধ করেছেন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ করার জন্য, তারপরও এটা অসুন্দর লাগে, যেহেতু আমাদের মাহফিলের আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, প্রধান মেহমান, আপনাদের সকলের পরিচিত, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি সুন্নি জনতার প্রাণস্পন্দন, ঐতিহ্যবাহী দরবারে বারিয়া শরীফের সম্মানিত নায়েবের সাজ্জাদানশীল, আপনাদের সকলের পরিচিত সৈয়দ মোহাম্মদ মোকাররম বারী মদ্দাজিল্লুহুল আলী যেহেতু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমি অনুরোধ করবো এখনো পর্যন্ত যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, এখনো মাহফিলে বসেন নাই, ইতিপূর্বে কিন্তু মাহফিল পরিপূর্ণ হয়ে গিয়েছেন, যারা আসার নিয়ত আছে আপনারা চলে আসেন। এই মুহূর্তে হুজুর অল্প কিছুক্ষণের মধ্যে হুজুর আলোচনা পেশ করবেন। আমাদের সবাইকে ধৈর্য সহকারে বসে হুজুরের নুরানি জবানে আলোচনাগুলো শ্রবণ করে অন্তরের মধ্যে ধারণ করে নিজের জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।